মাত্র চল্লিশ দিনেই হুফ্ফাজ ও নুরানি প্রশিক্ষণ একসাথে করতে পারবেন। ভাবছেন কিভাবে? তাহলে শুনুন, প্রতিদিন ফজরের পর থেকে সকাল নয়টা পর্যন্ত হুফ্ফাজ কারি সাহেবের মাধ্যমে সিফাত সহ মাকামাতের ভিত্তিতে হুফ্ফাজ প্রশিক্ষণ করানো হবে। বাকি অন্যান্য সময়ের ভেতরে নুরানি পূর্ণাঙ্গ কোর্স আরবি, বাংলা, ইংরেজি, গণিত প্রশিক্ষণ করানো হবে। কোর্সের শেষে পেয়ে যাবেন দুটি সনদ, একটি নুরানি সনদ আর একটি হুফ্ফাজ সনদ। বিশেষ দ্রষ্টব্য, প্রশিক্ষণের পর সকলের খেদমতের ব্যবস্থা করা হবে ইনশাল্লাহ। আমাদের প্রতিষ্ঠানের স্থান বটতলা বোর্ড বাজার, গাজীপুর। আমাদের লেখা দেখতে বা কোর্স সম্পর্কে যে কোনো বিষয় জানতে এই নম্বরে কল করুন অথবা হোয়াটসঅ্যাপ বা ইমোতে যোগাযোগ করুন zero one three three eight seven eight zero two one six. Course করা লাগবে না, শুধুমাত্র একবার দেখতে আসুন। অবশ্যই আমাদের বিশ্বাস আপনি স্বেচ্ছায় আমাদের এখানে কোর্স করবেন।
فسوى.